চিটার মোটামুটি দাম আছে ক হাজার?
এটার দাম আছে 15,000।
মোটেই 15,000।
হ্যাঁ।
যদি আমার আসে কোনো কাস্টমার তখন তো কম করা হবে না 2-1 হাজার?
হ্যাঁ, 2-1 হাজার কম হয়ে যাবে।
বাহ, বাইক এটা
এটা হোন্ডা এসপি শাইন 125।
হোন্ডা 125 সিসি, এমন বাইকে ঘোরালে কিন্তু আপনার বুড়াবো হলো হবে খুশি। বলছি দামটা নেবেন না বেশি?
না, কাগজ কোনো ফেল থাকবে নাই, আর একেলে 1.5 মাসের ভিতরে কাগজ দেওয়া হবে।
কোনো ফেন নেই।
হ্যাঁ,
যেমন দরকার মডেল তেমনি পাবে ইনার শোরুমে মোটর সাইকেল। সে আপনার খাবে আপনার কুড়ি যোগ তেল। রেড কালার গ্ল্যামার, এটা মোটামুটি বয়সটা কেমন আছে?
6 6.5 সাল।
6 থেকে 6.5 সাল, হালকা কালো হালকা লাল
হ্যাঁ, হালকা।
নাকি? তো নমস্কার আমার ভাই বন্ধু জেঠা খুড়া ছোটদা বড়দা মাঝলাদা, আজকে আমি কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসি কিন্তু বেলটানি রোড, স্থানটা আছে কিন্তু পটমদা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরোনো বাইক আছে কিন্তু গাদা গাদা, ঠিক আছে। মানে এই জায়গাটা বা এই শোরুমটা হচ্ছে কিন্তু second hand bike showroom, second hand মানে A to Z, যেরকম কোম্পানি নেবে, যেমন কালার নেবে, যেমন কিন্তু বয়সের গাড়িটা নেবেন, সেই রকমই কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড কিন্তু বাইক পাবেন। তো চলুন, ব্যাপার হচ্ছে রোডটায় কিন্তু আমি দেরি করবো না, আর কোথায় আছে কিন্তু এই শোরুমের কিন্তু ম্যানেজার, তার কাছে নিবে কিন্তু বর্তমানে সাক্ষাৎকার। বর্তমানে কিন্তু কোনো বাইক কিন্তু কত হচ্ছে অফার নিচ্ছে কিন্তু ক হাজার, সেইটা কিন্তু তুলে দেবে কিন্তু বিকাশ মাহাতো ইউটিউবার। যদি আপনার কিন্তু অ্যাকচুয়ালি হয়ে থাকে রাইডার, <laughs> জামা প্যান্ট ছিঁড়ে হলো সমস্ত গ্রুপে করে দেবেন একটু শেয়ার। আপনাকে নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার, ভালো আছি।
ভালোই আছে। নামটা জানি?
জলধর মাহাতো।
জলধর, পেনাদা গ্রামে ঘর। আচ্ছা, আপনার এইখানে কত কোম্পানি আপনি বাইক রাখেন
তেনাদের গ্রাম ঘর। মোটামুটি সবই থাকে,
মোটামুটি, মানে A to Z?
A to Z সব রকমের বুলেট, হ্যাঁ সব, হিরো, হুন্ডা, যেটা লিবে মানে
আচ্ছা আচ্ছা, বাজাজ, টিভিএস, হিরো, হুন্ডা। আচ্ছা আচ্ছা, একদম শোরুমে বাইকটাই রাখেন না আর এক্সচেঞ্জ করা হয়?
সবই করা হয়, এক্সচেঞ্জ করা হয় আর বাইকও রাখা হয়।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যাপারে আমি জানতে চাইবো, যদি এখন আমার অনেকে বাংলাদেশের সাবস্ক্রাইবার দেখছে, যদি বাংলাদেশের কোনো ভাই বন্ধু এক্সচেঞ্জ করতে চাই তো ওনাদের কাছে হবে কি নেই?
সেকেন্ড হ্যান্ড হবে, কাগজ উগজ ক্লিয়ার থাকলে হয়ে যাবে।
আচ্ছা, কাগজ উগজ ক্লিয়ার থাকলে হয়ে যাবে। আর এই ঝাড়খণ্ডের তো হয়ে যাবে।
ঝাড়খণ্ডের তো হবে কি, সবটাই হবে।
আচ্ছা, মেন বলছে কাগজটা আপনার ওকে রইতে হবে।
হ্যাঁ, অ্যাক্টিভা
যারা বড় লোকের বিটি <laughs> ওরা তো চালাতে চাইছে একটা স্কুটি, তো এইটা কেমন দাম আছে স্কুটিটা?
স্কুটিটার দাম রাখা আছে 40,000।
40,000। কাগজপত্র ওকে আছে।
সব ওকে আছে কাগজ।
মোটামুটি আর বয়স কত আছে?
বয়স ইয়ার 9 9.5 সাল
9। আচ্ছা, 9 মানে দমে একটা পুরে না লয় <laughs> নাকি?
নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এখন জানতে চাইবো এইখানে একটা রেড কালার একটা গ্ল্যামার আছে, এটা
গ্ল্যামার আছে, লিভো আছে।
অনেকে কিন্তু বাইক আছে, যেমন কালার যে কোম্পানি নেবে সমস্ত গুলাই কিন্তু আপনার পেয়ে যাবেন। এই যে রেড কালার গ্ল্যামার, এটা মোটামুটি বয়সটা কেমন আছে?
বয়স আর ওই 6 6.5 সাল।
6 থেকে 6.5 সাল, হালকা কালো হালকা লাল <laughs> নাকি?
হ্যাঁ, হালকা।
রেট কেমন আছে?
রেট 45,000।
45, মানে একদম সস্তা,
সস্তার মধ্যে আছে।
সস্তার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আছে আপনার স্প্লেন্ডার প্রো একটা আছে, এটা কেমন আছে?
হ্যাঁ, এটার দাম আছে 40,000।
40,000। বয়সটা কত বটে?
বয়সটা ইয়ার হয়েছে 13 সাল, 13.5 সাল।
13.5 সাল। আচ্ছা, আপনাকে একটা কথা বলবো যে আপনাদের যে বাইক দরকার, যে কোম্পানির দরকার, যে কালার দরকার, যে মডেলের দরকার, ঠিক না, যেমন দরকার মডেল তেমনি পাবে ইনার শোরুমে মোটর সাইকেল।
হ্যাঁ
সে আপনার খাবে আপনার কুড়ি যোগ তেল, কিন্তু ইনার কাছে যেমন চাইবেন তেমনই পাবেন কিন্তু মোটর সাইকেল।
হ্যাঁ,
থাকবে কোনো ফেন নেই,
কাগজ কোনো ফেল থাকবে নাই। আর একেলে 1.5 মাসের ভিতরে কাগজ দেওয়া হবে, ট্রান্সফার করে।
একদম ওকে। আচ্ছা, ট্রান্সফার করে দেওয়া হবে, মানে কাগজপত্র ওসব নিয়ে কিচ্ছু নাই।
হ্যাঁ, কিচ্ছু লাফড়া নেই, কোনো লাফড়া নেই দেখবে।
আচ্ছা আচ্ছা, একদম দুর্দান্ত অস্ত্র।
হ্যাঁ,
<laughs> ঠিক আছে না? বর্তমানে কিন্তু যা বলার তো বলে দিলে, কিন্তু বিকাশ মাহাতো ইউটিউবার যা বলে দিলে বলে দিলে, কিন্তু আমাদের শোরুমের ম্যানেজার এখন যে আসছে একটা আসছে কিন্তু নতুন, কিন্তু <laughs> মানে পরে আছে কিন্তু জামা, তার উপরে সোয়েটার, সেইটা আসছে কিন্তু কম গেলে দুর্দান্ত একটা খদ্দের। আমি জানতে চাইবো যে ইনার বাইক বা ইনার শোরুমে কিন্তু ভালো রকম কিন্তু বাইক পাওয়ায় কি না পাওয়ায়, তার কাছে নিবো কিন্তু সাক্ষাৎকার। এদিকে থেকে আসছে একটা নতুন খদ্দের, <laughs> এইটা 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 হচ্ছে খদ্দের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি নমস্কার আপনাকে। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আপনি বাইক নিতে আসছেন না?
আমি বাইক নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, বাইক চয়েস করা হইলো?
বাইক আমি লিভার আছে হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ, আমি হিরো স্প্লেন্ডার ওই প্রো।
কোন বাইকটা আপনি চয়েস করছেন? আচ্ছা, প্রো।
হ্যাঁ, প্রো ওইটা চয়েস করেছি যে ওইটার।
আচ্ছা আচ্ছা, ওইটা চয়েস করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দাম দড়ি যত বলছে তাতে একটু কম বেশি করছে না
টুকটাক কম বেশি করবো বলেছে তো।
বলেছে।
হ্যাঁ, বলি যে টুকটাক কম
আপনি এখানে কি হিসাবে এসেছেন, মানে ভালো পাওয়াই বলে আসা হয়েছে না কোনো রিস্তাদার না কি হিসাবে?
না, সেকেন্ড হ্যান্ড বাইক ভালো পাওয়া যায় ওই হিসাবে আসা হয়েছে আর কি, নামে সেকেন্ড হ্যান্ড।
মানে নামে সেকেন্ড হ্যান্ড, লেকিন বাইকগুলা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, বাইকগুলো খুবই ভালো second hand.
Second hand বাইকগুলা কিন্তু খুবই ভালো, এই জন্য কিন্তু হ্যাঁ সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, মানে ফার্স্ট হ্যান্ডে তো নতুন থাকে, তারপরে তো এটা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ।
চালান দেখেছি সেদিন, আসিছিলি আরেকদিন। তো এটা 45 এত পারবো না, এটা 25,000 হবে তাহলে।
25,000 নাই হবে, 500 টাকা কম দিবে।
500 টাকা এমন করলে কি হবে?
হুম,
25,000 হলে 25,000-এর টার্গেট আসিছিলি যে আমার, তাহলে 30,000 দিব। পছন্দ লাগিয়েছে, আমি নিব বলেছি স্প্লেন্ডার প্রো। তো ওথাও একটা প্রো আছে, এথাও একটা আছে প্রো। তো এই প্রোটা, এইটা কালারটা একটু রেড রেড আছে, ওই জন্য এইটা বলছি।
নাই অমন নাই হবে, আর 1000 টাকা কম দিবে।
তাইলে আর আজ পাচ্ছি না আমি, তাইলে অন্য দিন আসবো।
ঘুরে আলো কি করি হবে,
30,000 তুমি বলছো 40, নিচে নামছো নাই। লাস্ট বলো, লাস্ট ফাইনাল বলো কত দিবি একদম ফাইনাল। ভেন্ডি ফিকার নাই, এটা গাড়ি বটে, ভেন্ডি ফিকার নাই, তুমি লাস্ট বলো একদম কত দিবি।
লাস্ট দিবে 41,000।
41 41 নাই, লাস্ট একদম ফাইনাল করো, তোমার গোটাগোটি করে দাও 40-এ, যাও গোটাগোটি 40-এ করে দাও।
হ্যাঁ তো ঠিকই আছে, হয়ে যাবে। হ্যাঁ 40 হয়ে গেল।
হ্যাঁ, ফাইনালি বাইকটা আমি চালাই দেখেছি, এটা আমার আগে ছিল, কারণবশত বিকাই নিয়ে গেছে।
হ্যাঁ।
বাইকটা ভালো আছে, আচ্ছা চলো ভালো গাড়িটা, মাইলেজও ভালো আছে, ওই জন্যে আমি এই স্প্লেন্ডার নিব বলছি। স্প্লেন্ডার 40,000 টাকায় আমার ফিক্স হয়ে গেল। কাগজপত্র একদম ওকে, বিনা কাগজ আজকাল কোথাও চলো বাইরে যাবে কি নাই।
ওকে, বলছি যাই হোক, কাঠার পরে নয়, বেশি ফজর ফজর করলে তো পাবলিকের কথাগুলো সহ্য নাই হই।
হুম।
এরপরে কিন্তু আমি জানতে চাইবো অ্যাকচুয়ালি আপনার সেকেন্ড হ্যান্ড শোরুমের কি বটে আসল পরিচয়, মানে অ্যাকচুয়ালি আমরা ঝাড়খণ্ড বড়ামের বটে কি নাই লই, <laughs> এইটা আমি জানতে চাইব, বলুন।
শোরুমের মালিক হচ্ছে গোবর্ধন মাহাতো। হ্যাঁ।
গোবর্ধন মাহাতো, আচ্ছা আচ্ছা, উনি এখন বর্তমান?
বর্তমান টাটাই থাকে, শঙ্করশাহী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাঁ বটে পেনাদা গড্ডি, বড়াম থানা, পোস্ট অফিস ছোটু মাগুরদা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। আর শোরুমের ঠিকানাটা?
ঠিকানাটা আছে Beltand Kamardi, Badam road, Lajora road, যা বুঝবে, কলেজ মোড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা মুড়ি মিলের বগলে বটে নিম গাছের তলে।
এটা কি বাইক আপনার?
এটা ইয়াম্মা YBR আর,
Yamaha কি YBR? আচ্ছা আচ্ছা, তো বলছি এটার মোটামুটি দাম আছে ক হাজার?
এটার দাম আছে 15,000।
মোটেই 15,000।
হ্যাঁ, 15,000-এ।
এমনি নাই করবেন না, যদি আসে কোনো কাস্টমার, এখন বলছেন 15,000, আর যখন আসবে কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার বা কোনো আসবে যখন কাস্টমার, তখন ওনাকে দেখে বলবেন না এটা লাগবে কিন্তু 25,000।
হ্যাঁ। নাই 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 নাই, এমন ব্যবহার নাই ওর।
এমনি না আপনি নাই করবেন না ব্যবহার, নাহলে গালি খাবে বিকাশ মতো ইউটিউবার।
নাই নাই, কোনো ব্যবহার খারাপ নাই ওর।
15,000 না?
হ্যাঁ।
কাগজপত্র কীরকম আছে ইয়ার?
কাগজপত্র ইয়ার এখন মানে ফেল হয়ে গেছে 1-2 মাস।
ফেল।
হ্যাঁ।
আচ্ছা, বাইক এটা
এটা হুন্ডা SP shine 125।
Honda, আচ্ছা 125 সিসি।
হ্যাঁ, BS6।
আচ্ছা আচ্ছা, 125 CC এমন বাইকে ঘোরালে কিন্তু আপনার বুড়াবো হলো হবে খুশি।
হুম।
বলছি দামটা নেবেন না বেশি?
নাই, বেশি লিয়া নাই হবে, 65,000 দাম আছে।
65,000 দাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইটার এজ কেমন?
আজ ইয়ার 4 সাল কিছুদিন হবে।
4 সাল কিছুদিন।
হ্যাঁ,
বাহ, তার মোটেই আছে আপনার দামটা 65,000।
65,000।
বলছি যদি আমার আসে কোনো কাস্টমার, তখন তো কম করা হবে না 2-1 হাজার?
হ্যাঁ, 2-1 হাজার কম হয়ে যাবে।
বাহ, মানে কেমন আছে না আছে, আছে কি নাই ওকে না, ঠিক আছে, দেখা যাক। বাহ, একদম দারুণ। ও বাপ, ও বাপ, কি সুন্দর মৌসুম, কি সুন্দর মৌসুম। যদি এরকম ভাবে চালায় আমি আর আমার স্ত্রী, বাবারে কি আরাম, কি আরাম, দারুণ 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 দারুণ। এরকম মনে হচ্ছে বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক আশা করি 60-65 হাজার কিন্তু পাওয়া মুশকিল বটে দাদা। মারে খুব সুন্দর বলছি, এটা দারুণ সুন্দর আছে এটা, একদম কম দামে, একদম কম দামে। দেখুন এত সুন্দর বাইক না আর কোনোদিন কিন্তু পাবেন না, সত্যি বলছি দারুণ আছে মায়ের।